সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন দুপুরবেলা তো রান্না বান্না করব। সকালে যাই ছিল সব কাজ আর কি করে সারা হয়ে গেছে। আমি আবার একটু নিচে আসলাম, মাছের যে যে পানা দিয়ে আসলো ওগুলো ফুরেছে নাকি দেখুন, তাহলে আবার আনতে হবে বিকেলবেলায়। এই যে তো কিছু রয়েছে, ওই পাশেগুলো সব খেয়ে ফেলাইছে। ওই পাশে যে দেওয়া হয়েছিল, এই মাথাতে যেগুলো আইছে এইটি আর কি যে রয়েছে। তো ওই যে পুকুরে কিন্তু অনেক সুন্দর রোদ লাগে, ওই যে সম্পূর্ণ রোদ লাগে, সকালবেলায় লাগে বিকেলবেলায় লাগে। ওই পাশে আবার যে হরেক মাল আসছে, তো হরেক মালগুলো হচ্ছে ওই পাশে খালের ওই পার আছে, কিন্তু ডাকতেছে এই পাশ থেকে শোনা যায়। ও অনেক সুন্দর বাতাস, তো ভালো লাগতেছে। তো একটু আগে জানি বৃষ্টি নেমে গেল, এরকম অবস্থা কাইলে কইরে। বৌদি হরেক মাল কিনবা নাকি? ডাক দি মু যাবার কয় তোমার ওই জায়গায় সাইকেল নিয়ে আইছে। ইয়ে লাল লাল তো দেখা যায়, মনে হয় বালতি টালতি ওখানে মনে হয় চাকনি টাকনি। ও যে অনেক দূরে দেখা যাইব না, আবার ওইদিকে যাবেন সেটা। তো যাই বাড়িতে যাই আর কি কাটাকাটি করে নেই। তো আজকে রান্না করব হচ্ছে লাবড়া আর হচ্ছে ডাল। তো এই আইছিলাম পুকুরে, আইছিলাম পুকুরে যে কত ডি দিয়ে গেলাম, খাওয়ান দিয়ে গেলাম, তো সেই কারণে সেটা দেখানো হয় নাই।
আর কাকি যে পেয়ারা গাছের কাইটা ফেলেছে, কাইটা না পুকুরের জায়গায় আর কি গাইডে রাখছে, কাটছে নাকি নাকি একবার উপরে গোড়া থেকে উঠাইছে। তো যাই হোক কি করে ফেলাইছে। তো যাই বাড়িতে। আর এই যে কাকি গাছে জাম্বুরে ধরছে, কতগুলো গাছ কাটার সময় পড়ে গেছে গা, আর কত যে আছে। কি সুন্দর রোদ উঠছে, আর এক ঘন্টার মধ্যে না জানি বৃষ্টি আইসা পড়লো। পুঁইশাক গাছের ডুকাইও বানছে, সার বানছে। আর এখানে যে এই গাছটাতে মরিচ ধরছে, এটা এই গাছে সবার শেষে মরিচ ধরলো। আর মরিচগুলো দেখেন কত সুন্দর মরিচ, কিন্তু এখন পর্যন্ত একটা বাচ্চা হয়নি। আর প্রথম যখন মরিচ ধরে তখন সব গাছে আর কি সুন্দর লাগে দেখতে। কিছু মরিচ তুলে নিয়ে যাই দেখে দেখে। এই যে গাছটা কেবল ফুলে ফেলছে, এই যে মরিচ এখনো ধরে নেই, ধরবো। মরিচ যদি বাড়তি হয় দিলে পরে অনেক সুন্দর একটা শব্দ মুসমুস করে। এই যে তো দেখেন বিড়াল চেয়ারের উপরে বসে রয়েছে। কে আবার আর মাছের গন্ধ বেশি যাবানছে বলছে। আর এখানে আমি এই যে লাবড়ার জন্য পটল, আলু, বেগুন, পুরকল, মিষ্টি লাউ, পেঁপে সব চাইনে রাখছি। এখন করে নেই, কাটাকাটি করে নেই। আর ওই পাশে ডাল বসে দিয়ে আসি।
কি? আচ্ছা,
এদিকে ডাক দাও।
ওই যে ওই পাশে যেতে।
তো এই পাশে এই যে রান্না করার জন্য কাটতে বসি, আর ওই পাশে ডাল বসে দিয়েছি, ডাল আর ভাত একসাথে বসে দিয়েছি দুইটা। তো সে ডাল ওই পাশে সিদ্ধ হইতে থাক, তারপরে আর কি কাটাকাটি শেষ করে যাওয়ার পরে সোমবার দিব।
আর আজকে হচ্ছে কাওড়ার ডাল দিছি, মানে খেসারির ডাল আর হচ্ছে মটর ডাল ছিল অল্প অল্প কিছু ছিল, তো সেখানে সাথে হচ্ছে মাসকলার ডাল মিশিয়ে তারপরে দিছি। প্রথমে আর কি যে ডাল হয়ে যাবে দেখে আগে আদা করে ফেলছি, কারণ দুইটাই আদা লাগবো। আগে আদা কেটে তারপরে অন্য সবজি কাটবো।
বাবা আজকে আমার নিমন্ত্রণ খেস
কি এই নিমন্ত্রণ?
একজন তুই খেস। হ্যাঁ
কি নিমন্ত্রণ জিজ্ঞেস করলো না, কি মানে নিমন্ত্রণ খাইব?
মাছ কাট মাংস আমি দেখাই মাছ কাট মাংস নিমন্ত্রণ।
কি কাজ করছ?
বেগুন উপরে দেখা যায় ভালো, কিন্তু কাটার পরে ভিতরে নাই, নষ্ট পোকা সমস্যা। এই দেখা যায় ভালো, আবার কাটলে পরে আবার নষ্ট হয়ে যায়, ভালো লাগে না।
তোমার ভালো লাগে না, নষ্ট দেখে দেবো
হুম জল খাই কি আমি কি লুটেছে জাল দিছি তাইলে।
গরম। এই দেখো আমি পিৎজা বানিয়েছি, কি করবো আমি? হ্যাঁ, ফ্রিজের জল এখন তুমি ঠান্ডা রয়েছে।
হুম বের করছো ফ্রিজ থেকে, ঠান্ডা তো থাকবোই,
আমি কোন সোমবার করছি জলটা, তাও এখন তো ঠান্ডা রয়েছে খুব।
ওইটা কি হবো?
এটা কি জাদুর বোতল মনে হয়?
হুম এটা হচ্ছে জাদুর বোতল।
জাদুর বোতল, মুখেরাও মনে হচ্ছে জাদু।
তো কাটাকাটি দি করে নেই, তারপর আবার দেখাই। এই রাতের জায়গায় দাও।
স্টার্ট।
এই পাশে যে ডাল সাম্বার দিয়ে দিছি, ডালটা আর কি বলক আসলে পরে নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে ল্যাবড়াটা বসিয়ে দিব। শুকনো মরিচ, পাঁচ ফোড়ন, আদা, সবজি। আজকে সবজি সিদ্ধ করে দিলাম না, এভাবে দিয়ে দিলাম, একটু ওই করবো, ঢেকে দিব, তাই সিদ্ধ হয়ে যাবো। লবণ দিয়ে নিই এখন, লবণ, হলুদ গুঁড়া। তো আমি এভাবে কমই রান্না করি, আমি বেশিরভাগ সময় আর কি ভাপ দিয়ে রান্না করি, কিন্তু আজকে প্রথম এরকম ভাপ ছাড়া আর কি রান্না করতাম। চিনি দিয়ে দেই, চিনি আগে অল্প একটু দিছি, আর হালকা করে দিয়ে দিমু, দিছি পরে বললাম আর একটু দিয়ে দিই। আর না এই সিদ্ধ হয়ে গেছে গা, আর একটু ডেকে দিব, ডেকে দিলে আর কি সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আলু সিদ্ধ হয়েছে, কিন্তু আর একটু হইলে আর কি ঠিক মতো হইব, তো ঢেকে দিই আবার। নিতেছে এই যে আমার লাবড়া রান্না শেষ, এখন নামিয়ে নিব। আমার রান্না বান্না শেষ। তো বিকেলে আমার কাজটা শেষ, ঝাড়ু দিয়ে নিছি। এই পাশে আবার বাবা আইছিল, আইছিল বাবা আইছে, বাবা আনতে গেছিলাম, নিয়ে আইছি। এনে এখন যাইতেছি। বক্তা যে পাশে গেছে তো, আমি এই যে পাশের কথা শুনছি মানে দক্ষিণ বাড়ির ওদিকে গেছে। এই যে মোরা এলো ইয়ে রে ডাক পারলো, ওই জন্য ইয়ে দেখছে নাকি, ওনের শিয়াল দেখছে নাকি, শিয়ালে দিয়ে ডাক পানছে। আমি যে বাবারে আন নিয়ে এলাম না, তখন দেখি ডাক পানছে। ও মোরা মনে হয় ওই পাশে গেছে, নয় দক্ষিণ বাড়ি গেছে, কোনো এক জায়গায় গেছে। তো হ্যাঁ এখন যাইতেছি হচ্ছে কচুরি পানা আনার জন্য, পুকুরে রয়েছে, তারপরেও আর কি আর কিছু এনে করে থুবো, দিয়ে রাখবো। বাবা এই খাইতে কেন নিবে? ওরে এই যে জায়গায় আমি কথা শুনতে দেখছি, আমি কথা মনে খালি আর বিশ্বাইছি। ও ওই বক্তা বক্তা
শূন্য নাই রাস্তা নাই।
মনে হয় দক্ষিণ বাড়ি গেছে গো মোরা মনে হয়, তাই তো শুনে না। আর এই জায়গায় আমি কথা শুনছি। আর ওই দিক দিয়ে যে পাখিটা কিচির মিচির করে বানছে, মানে আস্তে আস্তে সন্ধ্যায় আর সব পাখিরা হলো ঘরে যাইবো, হ্যাঁ, এই জন্য কিচির মিচিরটা বেশি করে, সবাই একসাথে হয়। ওই যে কত পাখি যাবেন ওই দূর দিয়ে যায় দেখে বোঝা যায় না, কম বোঝা যায়। আর আকাশটা দেখেন ওই কত সুন্দর।
একটু খ্যাপ ফুরিয়ে নিলে পরে পরে দেবো নাকি?
হ্যাঁ
একটু খ্যাপ ফুরিয়ে নিলে পরে পরে দেবো।
তাহলে কালকে নিলে বেলায় তো
একটু সেটা ড্রেস কই আর কতদিন পরে।
টাটকা থাকতো। তাই এই যে দেখেন কতগুলো পাখি যায়, কি সুন্দর দেখা যায় একসাথে। আর কি সুন্দর নীল আকাশের মধ্যে উড়ে বেড়ায়। ওই দিকে গেছে গো, ওই যে দেখা যায়। আর এই জায়গায় যদি শিয়াল লুকিয়ে থাকে তাইলে আর দেখার সাধ্য নেই, হঠাৎ করে খালি বেরিয়ে আইফ। ওই যে দেন পাখিরা দলে দলে উড়বানছে। তো চুপচাপ থাকলে আর কি পাখির যে যে কিচিরমিচির, তো সেই শব্দটা শোনা যায়।
এই যে এখানে মা হারিয়ে গেছে গান না, হারিয়ে গেছে কেন? আমি দেখা যায় না। এটা সাজনা না, এটা হলো দমসে গাছ। মামুনি কমনছে এটা হলো সাজনা গাছ, সেখানে নাকি আমরা দেখা যায় না। কো তুমি? হ্যাঁ কো তুমি? ওমর থেকে আইলে
দেখো এমরা কত সুন্দর আকাশ, ওইদিকে দেখো একটু মা।
দেখলাম, আমি তো আকাশের দিকে তাকিয়ে দিছি, সুন্দর আকাশের দিকে তাকিয়ে দিছি,
এই এই পাশে একটু দেখাও।
এই পাশেও দেখাইছি, সুন্দর আকাশ তোমার আগে দেখাইছি। তো আমাদের নিয়া হয়ে গেছে। পাখি আজকে না বেশি উড়বানছে আকাশে।
আজকে মেলা দুধ বানছে, বৃষ্টি না, আর ঠান্ডা ঠান্ডা গো, বাইরে বানছে ঠান্ডা,
হুম হ্যাঁ, ওগো ভালো লাগছে না ঠান্ডা দেখে, ওগো ভালো লাগছে দেখে ওরা আজকে আকাশে বেশি উড়বানছে, তাই না?
কারণ বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা বাতাস ছাড়ছে।
হুম তো পানা করা হয়ে গেছে, আজকে অল্প করে আনা হইল।
ওই তো এটা তো বেশি।
হুম বেশি
কত দূর
বালতি ডিম।
হ্যাঁ।
ওই ইংরের ভিতরে কি মাছ থাকে, ওগুলা কি খায়?
হ্যাঁ ওই পাশে মামুনি আবার রাতের মধ্যে যে দমসে পাতা নিচে ছোট ছোট হলে ছিটিয়ে দিব দি। ও সুন্দর তো, আরো বেশি লাল সুন্দর হইতো একটা নিচ,
দুইটা নিছি
দুই হাতে দুইটা।
সৃষ্টি বাড়ি গেলে হিল পাই দেয় আর দেখতে হিল পাই দেয়।
তো এই যে পাতাগুলো ছোট ছোট গুলো ছিটিয়ে দিলে সুন্দর লাগে।
মা, দাও বড়।
এই যে না আসো বাড়িতে যাই, আসো। তো এই পাশে সন্ধ্যা হয়ে গেছে, আর ওই যে হাঁস এসে পড়ছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।